ফিরলাম বিরতির পর। এবার চলুন দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার করুণ দুর্দশার ছবি দেখাবো। সেখানকার এলাকাবাসীরা কাঁদছেন, রীতিমতো আতঙ্কের একেবারে ছাপ রয়েছে চোখে মুখে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লক দেখতে পাচ্ছেন যে ছবি এক্সক্লুসিভলিভাবে জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুর এলাকার ছবি। আবারও নদীবাঁধে ধস। রবিবারের একেবারে বারবার বাঁধ নির্মাণ, কোটি কোটি টাকার প্রকল্প মাত্র কদিন আগেই তৈরি করা হয়েছিল প্রস্তুতি। প্রশাসনিক বৈঠকও হয়েছে, নতুন রিংবাঁধ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। সেই প্রস্তুতি যখন চলছে তার মধ্যেই ফের ধস নেমেছে গোবর্ধনপুরের নদী বাঁধে। আতঙ্কে চোখের জল ধরে রাখতে পারছেন না সেখানকার মানুষজন। এখন চেষ্টা করছি দেখুন, যেখানে মাত্র কদিন আগেই নদীবাঁধ ধস নেমেছে, বারবার বাঁধ নির্মাণ, কোটি টাকার প্রকল্প, মাত্র কদিন আগেই প্রশাসনিক বৈঠক হয়, নতুন রিং বাঁধ তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। সেই যখন প্রস্তুতি চলছে তখন তার মধ্যেই ফের ধস নেমেছে গোবর্ধনপুরের নদী বাঁধে। আতঙ্কে চোখের জল ধরে রাখতে পারছেন না এলাকার মানুষজন, বিশেষ করে ধস কবলিত অঞ্চলের বৃদ্ধ বৃদ্ধারা। সত্তর বছরের এক বৃদ্ধার কণ্ঠে আশঙ্কা, ঘর ছেড়ে দিলে থাকবো কোথায়? তিনি করুণ কণ্ঠে বলছেন। দুর্দশার ছবি উঠে আসছে ওই এলাকার থেকে। শোনাবো আপনাদের সেই বাইট যেখানে তিনি কাতর আর্জি জানাচ্ছেন সহযোগিতার। তিনি বলছেন, সরকার পাশে দাঁড়াক, আমাদের পাশে থাকুক, তবেই আমরা ঘর ছেড়ে অন্য কোথাও আশ্রয় নিতে পারবো। এমনই করুণ দুর্দশার ছবি। সন্ধ্যা বিষয়ী সেখানকার এক বৃদ্ধা, চোখে মুখে জল, তিনি করুণ আর্জি জানাচ্ছেন, কাতর আবেদন জানাচ্ছেন সরকারের কাছে, পাশাপাশি সংবাদ মাধ্যমের কাছেও। দেখুন
কিছু পাইও না, বড় দুঃখে কষ্টে দিন কাটাচ্ছি। আর অবস্থা খারাপ, এই চলে যাবে, কি করে থাকবো, কোথায় যাব, কোথায় পাবো, কি অবস্থা। আর আমাদের থাকার কোথাও জায়গা কিচ্ছু নেই। সারা রাত কান্না করি, বসে থাকি, কখন খাই কখন খাইনি। এই তো সম্পত্তি সব চলে গেছে, আর কি আছে আমাদের? তোমরা কিছু দিলে।
ছবি দেখলেন দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের জি প্লট গ্রাম পঞ্চায়েতের। এই এলাকা গত কয়েক বছরে একাধিকবার নদী ভাঙ্গনের কবলে পড়েছে। প্রশাসন সাত থেকে আটবার রিং বাঁধ নির্মাণ করেছে, কোটি কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছিল কংক্রিটের আইলা বাঁধ। হয়েছে আইলা, একাধিক ঘূর্ণিঝড় ওই এলাকার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে, একাধিকবার বাড়িঘর ভাঙচুর হয়েছে, বাড়িঘর ভেঙে পড়েছে, লন্ডভন্ড হয়েছে সেখানকার এলাকা। তারপরেও মূলত কিন্তু প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে, পার্মানেন্ট কোনো একটি বাঁধ নির্মাণ করা হোক, কিন্তু তা হচ্ছে কই? প্রতিবারই তো টেকেনি। বারংবার ভোট আসে ভোট যায়, মেলে প্রতিশ্রুতি, কিন্তু কোনো রকমভাবে আশ্বাস দেওয়া হলেও পূরণ করা হয় না এলাকাবাসীদের সেই আবেগ, সেই আবেদন। প্রাকৃতিক দুর্যোগে ভেঙে পড়ে সব, আর প্লাবিত হয় গোটা এলাকা। আরও এক এলাকাবাসী কাজল আদক, তিনিও একই রকম কথা বলছেন, বারংবার মেলে প্রতিশ্রুতি, কিন্তু আশ্বাস পাওয়া গেলেও কাজের কাজ কিছুই হয় না, মেলে না সুরাহা, বছরের পর বছর কাটে এভাবেই। শুনুন।
মধ্যে আপনারা কি করে বাস করছেন?
এই এই অবস্থার মধ্যে বাস করতে হয়েছে, কোথায় তো কারো কিছু নেই না। এই নদী বাঁধ তিন চার পাঁচটা নদী বাঁধ পাল্টাইলো, পাল্টে সেখানে বাঁধে এইটাই ছটায় সাতটায় পড়লো। এই বাঁধটা মানে কি অবস্থায় যে মানে এমন আছি এখানে বাঁচা কিন্তু বলতে পারবো না। আমাদের গরু বাছুর ছাগল হয় এই কি অবস্থা দেখাচ্ছে, জোয়ার এলে বা।
দেখলেন কি বলছেন তারা? গত বছরেও গোটা পাঁচ মাস কাদা আর জলেই দিন কাটাতে হয়েছে স্থানীয়দের। জিও চট দিয়ে নদীর ঢেউ ঠেকানোর ঠেকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু বাস্তবে সেগুলো কার্যকর হয়নি। এবারেও অমাবস্যার কোটালেই আবারও ভেসে যাওয়ার আশঙ্কা। সামনেই রয়েছে অমাবস্যা কোটাল, তার আগে দুশ্চিন্তায় রয়েছেন তারা। আবারও ভেসে যাবে না তো তাদের সাজানো গোছানো সংসার। আর ইতিমধ্যে গ্রাউন্ড জিরো থেকে কি জানাচ্ছে আমাদের প্রতিনিধি গোপাল শীল, দেখুন।
গুলো গ্রাস করতে এই এলাকার যে সমস্ত মানুষজন রয়েছে তাদের দাবি, প্রশাসন যদি একটু সহানুভূতির সঙ্গে বিচার করতেন কিংবা পার্মানেন্ট নেচারে ভালোভাবে যদি কাজ করতেন, হয়তো এই নদীবাঁধ রক্ষা করা সম্ভব হতো। কিন্তু বঙ্গোপসাগরের কূলে একদম এই গোবর্ধনপুরের প্রত্যন্ত এলাকা যেভাবে নদীবাঁধ ভেঙে যাচ্ছে এবং যেভাবে কাজকর্ম হচ্ছে, এই কাজকর্ম নিয়ে এলাকার মানুষ কিন্তু আদৌ সন্তুষ্ট নয়। এখানে আমি আমার ভিডিও জার্নালিস্টকে বলবো, একদম মাত্র নদী বাঁধ থেকে দশ থেকে বারো ফুটের মধ্যে রয়েছে একটি ঘর। এক বৃদ্ধা সারা দিন রাত কেঁদে চলেছে ঘরের মধ্যে, শুধু কান্নার কান্না, তাদের একটাই কান্না কান্না, তিনি কোথায় যাবেন এই ঘর। কয়েক বিঘা জায়গা ছিল, সেই সমস্ত জায়গা কিন্তু ইতিমধ্যে তার নদী গর্ভে চলে গেছে। সামান্য বসত বাড়িটুকু যেটুকু রয়েছে সেটুকু আর কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে না এই অমাবস্যা কোটালে। আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে অমাবস্যা কোটাল, তার মধ্যে যদি পার্মানেন্ট নেচারে নদী বাঁধ তৈরি করা না হয় তাহলে।
আমাদের প্রতিনিধি এলাকা পরিদর্শনে গিয়েছিল, খবর তুলে ধরলো। এরপর খবর চাউর হয়। খবর চাউর হতেই এলাকা পরিদর্শনে এসে বাঁধ তৈরির আশ্বাস দিয়েছেন এলাকার বিধায়ক সেখানে। এরপর এখানে করেছেন মিটিংও। রিংবাঁধের প্রস্তুতি নিয়ে কি বলছেন সমীর কুমার জানা, সেখানকার এলাকার বিধায়ক, তিনি আশ্বাস দিচ্ছেন। তিনি বলছেন সঠিকভাবে কাজ করা হবে, মানুষের সমস্যা থাকবে না, সমস্যার সমাধান করা হবে শীঘ্রই। তিনি কি বলছেন শোনাবো।
উচ্চস্তরে আলোচনার মধ্য দিয়ে আমরা একটা সমাধান সূত্র তৈরি করেছি। আমরা আশাবাদী যে গোবর্ধনপুরের মানুষরা তারা স্বতঃপ্রণোদিত হয়ে তাদের যে সমস্যাগুলো আছে সে সমস্যা ওভারকাম করবার জন্য এগিয়ে এসছে। এটা আজকের আমাদের আলোচনার মূল বিষয়বস্তু বলে মনে করছি।
কত কতগুলো পরিবারকে পুনর্বাসনের জন্য অন্য জায়গায় নিয়ে যাওয়া?
না, এটাতে এখানকার অনেকের অধিবাসী আছে, তারা তো নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং সেটা আমরা জানি, সরকারও জানে। সরকারের অভিমুখ তাদেরকে কিভাবে করে আপনার সুরক্ষা করা যায়, সরকারের অভিমুখের যে চিন্তাভাবনা সেটাকে নিয়ে আজকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের নিয়ে আমরা এখানে এসেছিলাম। আলোচনা অনেকটা ইতিবাচক।
আর দেখালাম সমীর কুমার জানা, সেখানকার এলাকার বিধায়ক, আশ্বাস দিলেন, বললেন হলো মিটিং, প্রশাসনিক লেভেলে মিটিংও হয়েছে এবং ভবিষ্যতে কীরকমভাবে প্রস্তুতি নিয়ে বাঁধ নির্মাণ করা যায় সে বিষয়টাও ভেবে দেখছেন। কিন্তু এই ঘটনা তো প্রথমবার নয়, বছর বছর একই রকম ছবি, একই রকম দৃশ্য ধরা পড়ে। আমরা তুলে ধরি সেই খবর। গোবর্ধনপুর দক্ষিণ চব্বিশ পরগনায় একই রকম ছবি ধরা পড়ে। নদীবাঁধে ধসে আতঙ্ক থাকে গোবর্ধনপুর থেকে শুরু করে পাথর প্রতিমা এলাকার সাধারণ মানুষজন। বারংবার বিপর্যয়ে আসে, প্রশ্নের মুখে পড়ে প্রশাসনিক উদ্যোগ, একেবারেই উদ্যোগ। আইলা থেকে শুরু করে আমফান একযোগে এই সমস্ত এলাকার ওপর দিয়েই বয়ে চলে এই ধরনের ঘূর্ণিঝড় থেকে শুরু করে সাইক্লোন। তারপরেও কিন্তু বারংবার প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে, ওঠে একাধিক প্রশ্ন। তারপরেও বারংবার আধিকারিক থেকে শুরু করে বারংবার সরকারি দপ্তরের লোকজন এসে আশ্বাস দেয়, সহযোগিতার হাত বাড়াতে চায়, তারপরেও আদতেও তারা কি সহযোগিতা পায়? আর সহযোগিতা যদি পেয়েও থাকে তবে এরম ছবি কি বারংবার আসা কাম্য করা যায়? আমরা আশা করছি আমাদের এই প্রতিবেদন, আমাদের এই ছবি, আমাদের এই খবর যদি উচ্চ কোনো কর্তৃপক্ষ দেখে থাকেন বা উচ্চ আধিকারিকের কানে গিয়ে পৌঁছে গিয়ে থাকে, তবে নিশ্চয়ই এই এলাকার সাধারণ মানুষ, সাধারণ এলাকাবাসীরা খুব শিগগিরই এই সমস্যার সমাধান পাবেন। তাদের এমন জল জলে আর ভাসতে হবে না, একেবারেই সঠিকভাবে প্রশাসন সরকার কাজ করবে এমনটা আশা করছি আমরাও।